Hello everyone, I am Prabir. Welcome to our YouTube channel Job Planning by Prabir. আজকে আমি এমন কিছু সরকারি চাকরির কথা বলবো যেগুলিতে কোনো ফিজিক্যাল টেস্ট লাগে না, অর্থাৎ উইথাউট ফিজিক্যাল টেস্টে এসব চাকরির পরীক্ষায় বসা যায়। তো চলো শুরু করা যাক আজকে ভিডিও। আমাদের উইথাউট ফিজিক্যাল টেস্টে প্রথমেই যে চাকরিটি রয়েছে সেটি হলো জিডিএস, অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট রিক্রুটমেন্ট। এখানে এই যে ইন্ডিয়ান পোস্ট জিডিএস, এখানে এই চাকরি পাওয়ার জন্য কোনো এক্সাম দিতে হয় না, অর্থাৎ বিনা এক্সাম দিয়ে ডাইরেক্ট সিলেকশন হয়। এটাতে কোনো এক্সাম দিতে হয় না, শুধুমাত্র মাধ্যমিকে যদি নাম্বার ভালো থাকে তাহলেই এই চাকরি পাওয়া যায়। তারপর আমাদের যে 2 নম্বর ভ্যাকেন্সি রয়েছে উইদাউট ফিজিক্যাল টেস্টে যে 2 নম্বর গভর্নমেন্ট জবটি রয়েছে সেটি হলো স্কুল টিচার। এই গভর্নমেন্ট টিচার তবে প্রাইমারি স্কুল টিচার এবং high school teacher. Primary school teacher হওয়ার জন্য আমাদেরকে ডিএলএড কোর্স করতে হয়, তারপর ডিএলএড কোর্স করার পরে আমাদেরকে টেট এক্সামে বসতে হয়, তারপরে প্রাইমারি স্কুল টিচার হওয়া যায়। এবং হাই স্কুল টিচার, এই হাই স্কুল টিচার হওয়ার জন্য আমাদেরকে কোর্স করতে হবে বিএড কোর্স, এবং এই বিএড কোর্স করার পরে আমাদেরকে আপার টেট এক্সাম হয়, সেই আপার টেট এক্সামে উত্তীর্ণ হতে হবে। সেই আপার টেট এক্সামে উত্তীর্ণ হলেই হাই স্কুলের টিচার হতে পারবে। উইথাউট ফিজিক্যাল টেস্টে আমার যে 3 নম্বর জব ভ্যাকেন্সি রয়েছে সেটি হলো গভর্নমেন্ট প্রফেসর। এই গভর্নমেন্ট প্রফেসর হওয়ার জন্য আমাদেরকে নেট বা সেট পরীক্ষা দিতে হবে। আমাদের এই নেট পরীক্ষা দিতে হবে যদি সর্বভারতীয় কলেজের প্রফেসর হতে চাও তাহলে, এবং সেট পরীক্ষা দিতে হবে যদি রাজ্যের কলেজগুলিতে প্রফেসর হতে চাও তাহলে। যদি ইউনিভার্সিটি প্রফেসর হতে চাও তাহলে অবশ্যই পিএইচডি করতে হবে, কিন্তু যদি কলেজের প্রফেসর হতে চাও তাহলে পিএইচডি না করলেও হবে। উইথাউট ফিজিক্যাল টেস্টে আমাদের যে 4 নম্বর সরকারি চাকরি রয়েছে সেটি হলো ব্যাংকিং জব। এই ব্যাংকিং জবের জন্য আমাদের শিক্ষাগত যোগ্যতা লাগে গ্র্যাজুয়েশন পাস। শাখায় গ্র্যাজুয়েশন করলেই আমাদের ব্যাংকিং জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই ব্যাংকিং জব আমাদের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো হলো IBPS clerk and IBPS PO, SBI clerk and SBI PO, RBI grade C এবং গ্রেড বি। এই ব্যাংকিং জবের জন্য যে বয়স সীমা রাখা হয় সেটি হলো মিনিমাম বয়স 20 বছর এবং ম্যাক্সিমাম বয়স 30 বছর। এই ব্যাংকিং জবের যে সিলেকশন প্রসেসটি রয়েছে সেটি হলো প্রথমে হয় প্রিলিমিনারি এক্সাম, তারপরে হয় মেন এক্সাম, তারপরে ইন্টারভিউ। উইদাউট ফিজিক্যাল টেস্টে আমাদের যে 5 নম্বর সরকারি চাকরিটি আছে সেটি হলো মেডিকেল জবস। 1 নম্বর নার্সিং, 2 নম্বর প্যারামেডিক্যাল, 3 নম্বর এমবিবিএস, বিডিএস, বিএমএস ইত্যাদি। এই নার্সিং এবং প্যারামেডিক্যাল করার জন্য আমাদেরকে জেনপাস এক্সাম দিতে হয় এবং সেই জেনপাস এক্সামে আমাদের দুটো পেপার থাকে। পেপার 1 হলো সব কোর্সের জন্য, শুধুমাত্র বিএইচএ বলে একটা কোর্স আছে, বিএইচএ কোর্স বাদ দিয়ে করে, এবং আমার যে পেপার 2, এই পেপার 2 শুধুমাত্র বিএইচএ কোর্স করার জন্য। আমাদের যে জেনপাস এক্সাম, সেই জেনপাস এক্সামে পেপার ওয়ানের টোটাল নাম্বার থাকে 150 নাম্বার এবং পেপার টুতেও সেম 150 নাম্বারের পরীক্ষা হয়। আমাদের যে এই প্যারামেডিক্যাল কোর্সগুলি রয়েছে, সেগুলি হলো BPT, BMLT, BSc CCT, BSc OTT, BHA ইত্যাদি ইত্যাদি। আরও ন রকমের টোটাল কোর্স আছে প্যারামেডিক্যাল। এবং এরপরে আমাদের যে আমাদের এমবিবিএস এবং বিডিএস, এই এমবিবিএস এবং বিডিএস হওয়ার জন্য আমাদেরকে নিট নামের একটি এক্সাম দিতে হয়। এই নিট নামের এক্সাম আমাদের টোটাল 720 নম্বরের পরীক্ষা হয় এবং এই পরীক্ষায় নেগেটিভ মার্ক থাকে 1/4। এটি ছিল আজকের ভিডিও। এরকম আরও সরকারি চাকরি সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।